শত শহত সহস্র শৈতি নেত্রত্রয়ায় বৌষট। নানাবিধানি দিব্যানি নানাবর্ণ আকৃতীনি চৈতি করতল পৃষ্ঠে বস্ত্রায় প্রভৃতি কর্ণাসু শ্রীকৃষ্ণ প্রীতার্থে পাঠে বিনিয়োগ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম পার্থায় প্রতিবোধিতাং। একটু উলুধ্বনি দিও মায়েরা। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমৃতবর্ষিণীং ভগবতীং অষ্টাদশোধ্যায়িনীং অম্ভ তামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীং। নমস্তুতে ব্যাস বিশালবুদ্ধে ফুল্ল অরবিন্দ আয়তপত্র নেত্র, যেন ত্বয়া ভারতৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র ব্যত্র একপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বৈপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতা অমৃতং মহৎ। বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরু। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধার নিলয়ুপলা শল্যগ্রাহবতী কৃপেন বহনী কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ গুড়মকরা দুর্যোধনয়াবর্তনী সায়ুত্তীর্ণা খলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তকে কেশবে পরাশর্যবচ সরুজম অমলম গীতার অর্থগন্ধ উৎকটং নানাখ্যানক কেশরং হরিকথা সংবোধনা বুদিতম লোকে সৎ জন ষটপদৈ অহ অহ পেপীয়মানং মুধা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসিন শ্রেয়সে মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়াৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব।
যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতস্তন্বন্তি দিব্যৈস্তবৈঃ বেদৈঃ সাঙ্গ পদক্রম উপনিষদৈঃ গায়ন্তি যং সামগাঃ। ধ্যানে অবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনঃ যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণদেবায় তস্মৈ নমঃ। শ্রীকৃষ্ণ প্রীত্যর্থে পাঠ বিনিয়োগ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। Hore Krishna, Hore Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. জয় জয় শ্রী রাধেশ্যাম। আমরা সমস্বরে প্রথম অধ্যায় প্রবচন করব। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রথম অধ্যায়। অর্জুন উবাচ। মায়েরা, প্রথম অধ্যায় শুরু করলে উলুধ্বনি দেওয়া হবে, আবার বিশ্রামের সময় উলুধ্বনি দেওয়া হবে। অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ। মামকাঃ পাণ্ডবাঃ চৈব কিমকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ। দৃষ্ট্বা তু পাণ্ডবনীকং ব্যূঢ়ং দুর্যোধনঃ তদা। আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। পশ্য এতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীং চ মাম। ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেণ ধীমতা। অত্র শূরা মহায়শাসা ভীম অর্জুন সমাযুধি। যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ।